সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে আমি আমার আরও একটি ক্ষুদ্র প্রয়াসে স্বাগত জানাচ্ছি। আজ আমি এসেছি শ্রী শ্রী দিগম্বরী মাতা ঠাকুরানীর মন্দির, মহিষার, ভেদরগঞ্জ, ফরিদপুর, শরিয়তপুর। যাই হোক, শরীয়তপুরের এই মন্দির সম্পর্কে আমি যতটুকু জেনেছি আমি আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করব। শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার অবস্থিত 600 বছরের পুরনো মহিষারের দিগম্বরী দিঘি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি তীর্থস্থান হিসেবে পরিচিত। মুঘল আমলের স্বাধীন 12 ভূঁইয়ার এক ভূঁইয়া বিক্রমপুর পরগনার জমিদার রাজা চাঁদ রায় দিগম্বরীর সন্ন্যাসীদের অনুরোধে 10 একর জায়গার উপর এই দিঘি খনন করেন। চতুর্থ শতাব্দীতে মহিষারের শ্রী শ্রী দিগম্বরী মাতা ঠাকুরানীর বাড়ি মন্দিরটি ছিল বলে ধারণা করা হয়। মহারাজ আদি শুরু পর্ব প্রথম ঠাকুরানীর বাড়ি মন্দিরটি ছিল বলে ধারণা করা হয়। মহারাজ আদি শুরু সর্বপ্রথম সুষ্ঠুভাবে বৃহৎ যজ্ঞানুষ্ঠান ও বৈদিক ধর্মপ্রচার ও প্রসারের লক্ষ্য 942 সালে কেনকুচ থেকে পাঁচজন শুদ্ধ সাত্ত্বিক ব্রাহ্মণ এনে বিক্রমপুর অন্তর্গত রামপালে এক বৃহৎ বৈদিক যজ্ঞের আয়োজন করেন। যজ্ঞ শেষে তিনি ওই পাঁচজন ব্রাহ্মণকে পাঁচগাঁও পঞ্চসার গ্রাম, যেমন মাউইসার, পণ্ডিতসার, ঘড়িসার, ডোমসার ও সামন্তসার বসতি স্থাপনের ব্যবস্থা করেন। ওই পঞ্চসার গ্রামের মধ্যে মাউইসার তথা মহিষার অত্যন্ত অন্যতম। এলাকাবাসীর বিশ্বাস, মহিষারের ওই ব্রাহ্মণ পরিবারের দিগম্বরী মায়ের আবির্ভাব হয়েছে। ষোড়শ শতাব্দীর শেষ ভাগে বিক্রমপুরাধিপতি বাংলার 12 ভূঁইয়ার অন্যতম চাঁদ রায় ও কেদার রায়ের আমলে তাদেরই কুল পুরোহিত ও গোসাই শ্রী ভট্টাচার্য বীরাচার্য দিগম্বরী মায়ের বাড়িতে সাধনায় সিদ্ধি লাভ করেন। চাঁদ কেদার রায় মনোরম সাজে সজ্জিত নানা পানসি নৌকায় মায়ের বাড়িতে এসে গুরুদেবের সাথে দেখা করতেন এবং আশীর্বাদ লাভ করতেন। সে সময় পূর্ণ বাংলার দুটি পীঠ স্থান অধিক সুখ্যাত ছিল। একটি মহিষার দিগম্বরী মাতা ঠাকুরানীর বাড়ি মন্দির এবং অপরটি চাচুরতলা ঠাইরুন ঠাকুরুন বাড়ি। বাংলা 1333 সনের 15 শ্রাবণ পদ্মার করাল ঘাসে চাচুরতলার ঠাইরুন বাড়িটি পদ্মার গর্ভে বিলীন হয়ে যায়। কিন্তু মহিষার দিগম্বরী মায়ের মন্দিরটি এখনও অগণিত মানুষের সাহস, বল ও পরিতৃপ্তির অমীয় ধারা বহন করে চলেছে।
শ্রী শ্রী দিগম্বরী মাতা ঠাকুরানীর আবির্ভাবের আগে এই পবিত্র ভূমিটি কী অবস্থায় ছিল তাও স্পষ্ট। বহু অলৌকিক ঘটনা ও কিংবদন্তির সাক্ষীস্বরূপ বট অশ্বত্থ বৃক্ষযুগল ঘিরেই শ্রী শ্রী দিগম্বরী মাতা স্বরূপে পূর্বাপর অভিহিত হয়ে সেকাল থেকে মহিষার গ্রাম ও পার্শ্ববর্তী গ্রামে হিন্দু জনসাধারণের সরাসরি পরিচালনায় শ্রী শ্রী দিগম্বরী মাতা ঠাকুরানীর পূজা, শ্রী শ্রী শিব পূজা, শ্রী শ্রী কালী পূজা, হরি পূজা সহ বৈদিক শাস্ত্র বিধিমতে বিভিন্ন ক্রিয়াকর্ম ও অনুষ্ঠানাদি হয়ে থাকে। ধর্মীয় প্রতিষ্ঠানটি বৈদিক রীতিতে পরিচালিত হলেও ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের সুশীল জনতার সম্প্রীতির মাঝে বৈশাখী মেলা সহ যাবতীয় উৎসব অনুষ্ঠানাদি সম্পাদিত হয়। মহিষারের মেলাই শরিয়তপুর জেলার সবচেয়ে বড় বৈশাখী মেলা। শরিয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলায় অবস্থিত ৬০০ বছরের পুরনো মহিষারের দিগম্বরী দিঘি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি তীর্থস্থান হিসেবে পরিচিত। মুঘল আমলের স্বাধীন ১২ ভূঁইয়ার এক ভূঁইয়া বিক্রমপুর পরগনার জমিদার রাজা চাঁদ রায় দিগম্বরীর সন্ন্যাসীদের অনুরোধে এই ১০ একর জায়গার উপর এই দিঘি খনন করেন। মহিষারের দিগম্বরী দিঘির চারপাশে ইতিহাসের অমর সাক্ষী দিগম্বরী সন্ন্যাসী বাড়ি, মেলা চত্বর, জোড়াপুকুর, মনসা মন্দির, কালী মন্দির চত্বর ও লক্ষ্মী মন্দির সহ অসংখ্য স্থাপনা ঘিরে রয়েছে। ১৯৮২ সালে দিঘিটি পুনঃখননের সময় ৪২ কেজি ওজনের কোষ্ঠী মূর্তি সহ বেশ কিছু দুর্লভ প্রত্নতাত্ত্বিক নিদর্শন খুঁজে পাওয়া যায়। মহিষারের দিগম্বরী দিঘি নিয়ে স্থানীয়দের মধ্যে বেশ কিছু কল্পকাহিনী প্রচলিত রয়েছে। তাদের বিশ্বাস, মহিষার দিঘির জলে স্নান করলে পাপ ও রোগ থেকে মুক্তি মিলে। আর তাই দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা বিভিন্ন মানত নিয়ে এই দিঘিতে স্নান করতে আসেন। বহু বছর ধরে এই দিঘির পাড়ে সপ্তাহের শনি ও মঙ্গলবার হিন্দু সম্প্রদায়ের পূজার আয়োজন করা হয়ে থাকে। এছাড়া পহেলা বৈশাখে আয়োজিত মহিষারের বৈশাখী মেলা ও পূজা দর্শনার্থীদের কাছে বিশেষ আকর্ষণ। তখন দেশ বিদেশের হাজার হাজার ভক্ত ও দর্শনার্থীরা এই মেলায় সমবেত হয়। শীতকালে দিঘির পাড়ে অসংখ্য অতিথি পাখির আগমন লক্ষ্য করা যায়। বর্তমানে দিগম্বরী দিঘি ও আশেপাশের বিভিন্ন স্থাপনা নিয়ে একটি অন্যতম পর্যটন এলাকা গড়ে তোলা হয়েছে।
এই ঐতিহাসিক স্থাপনার এলাকাতে বর্তমানে যে সুন্দর একটি মন্দির রয়েছে, আমরা আপনাদেরকে এই মন্দিরের আশেপাশে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে দিগম্বরী মাতা শ্রী ঠাকুরানীর মন্দির। এখানে লেখা রয়েছে যে এর স্থাপতি মানে এই মন্দিরটি স্থাপনের সময় স্মরণাতীত, অর্থাৎ কখন হয়েছে হয়তো কারো মানে এই ধরনের সঠিক তথ্য কারো কাছে নেই, কারো জানা নেই, তাই এখানে লেখা রয়েছে স্মরণাতীতকাল। আমরা এই মন্দিরে প্রবেশ করলাম। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব শ্রী শ্রী দিগম্বরী মাতা মন্দিরের মায়ের যে মূর্তিটি এখানে রয়েছে, মানে মন্দিরটি আটকানো ছিল এখানে গেট, আমি একটু তারপরে দেখানোর চেষ্টা করব। শ্রী শ্রী মাতা কালী মন্দির, দিগম্বরী মাতার মন্দির আমি এখানে দেখতে পেলাম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই আমার এই ছোট্ট প্রয়াসকে মনোযোগ সহকারে আপনারা দেখেছেন। ধন্যবাদ সবাইকে।